নির্মাণ কার্যের অংশীদারি নিয়ে বিবাদ দুই প্রমোটারের মধ্যে গুরুতর আক্রান্ত এক প্রমোটার বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন মারধরের ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ঘটনায় উত্তরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের কন্যগড় চব্বিশ পল্লী এলাকায় বেশ কিছু প্রমোটার একত্রে একটি আবাসন নির্মাণের কাজ চালাচ্ছিল অভিযোগ অরিজিৎ বসু নামক ওই প্রমোটারকে রাতের অন্ধকারে ডেকে নিয়ে গিয়ে তারই পার্টনার বিজয় দাস ও প্রদীপ ভট্টাচার্য তাদের কিছু লোকজনকে ডেকে বেধরক মারধর শুরু করে ঘটনার খবর পেয়ে অরিজিত বসুর স্ত্রী প্রিয়াঙ্কা ও তার পরিবার সেখানে তাদের ছাড়াতে গেলে করা হয় বলে অভিযোগ বর্তমানে অরিজিত বসু কোনগরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন পরে পুলিশের দ্বারস্থ হয় অরিজিত বসুর পরিবার তাদের পার্টনার বিজয় দাস এবং প্রদীপ ভট্টাচার্যের নামে উত্তরপাড়া থানায় লিখিত অভিযোগ করা হয় আমরা অ্যাকচুয়ালি একটা প্রমোটিং বিজনেসের সাথে যুক্ত ছিলাম সেখানে আমাদের যে পার্টনার ছিল প্রদীপ ভট্টাচার্য অ্যান্ড বিজয় দাস এবার তাদের সাথে আমরা দীর্ঘ দেড় দু বছর ধরে আমাদের একটা প্রোজেক্ট রিলেটিভ ব্যাপারে আমরা কাজে যুক্ত ছিলাম সেখানে আমার ভাইয়ের ইনভেস্টমেন্ট ছিল আমার আমার ভাই পার্টনার আমার হাজব্যান্ডও ইনভেস্টমেন্ট আছে দুজনেই আমাদের ইনভেস্টমেন্ট তারা ইনভেস্ট করেছে ঠিক আছে বাট ওদের অ্যাকচুয়ালি আমাদের দেড় দু বছর ধরে ওরা আমাদের টাকা বিয়াল্লিশ লক্ষ টাকা নিয়ে ওরা আমাদের প্রতিদিন ঘুরিয়ে যাচ্ছে জাস্ট আমাদের মানে ওদের কাছে টাকা নিয়ে খালি বলে যাচ্ছে মোটিংয়ে নেমে টাকা নেই বলে আমাদের আমাদের সাথে চিটিং করার চেষ্টা করছে আমাদের বার করার চেষ্টা করছে আর এই কাস্টাররা ওনারা প্রথম আমাদের সাথে করেনি বহু লোকের সাথে এরকম চিট করেছেন ওনাদের নেমে প্রচুর ক্রিমিনাল অফেন্স আছে এবার আমরা যখন চব্বিশ তারিখে রাত্রেবেলায় যখন আমাদের ডাকা হয় হিসাব নেওয়ার জন্য আমার হাজব্যান্ড এবং আমার আমার যে ভাই সে যায় হিসাব নিতে তাদের চব্বিশ তাদের বকুলতলার ফ্ল্যাটের নিচে যে অফিসে আছে সেখানে আমাদের ডাকা হয় সেখানে আমার ভাই এবং আমার হাজব্যান্ড যান সেই মুভমেন্টে ওনারা যখন হিসাব যখন ওনারা ভুলভাল ওনাদের বোঝানোর চেষ্টা করেন এবং ভুলভাল হিসাব দেন আমার ভাই যখন প্রোটেক্ট করে ওনারা যখন মানতে চাননি তখন বিজয় দাস বলে যে আমার আদার পার্টনার উনি মোটা রড নিয়ে সিলের রড নিয়ে আমার হাজব্যান্ডের ওপর অ্যাটাক করেন এবং আমার হাজব্যান্ডকে মাথায় আমার হাজব্যান্ডের পা ভেঙে দেয় আমার হাজবেন্ডের এখন হসপিটালাইজ আমার হাজব্যান্ড গত তিন দিন ধরে হসপিটালাইজ আমার হাজব্যান্ড এখন চলতে পারছি না ট্রিটমেন্ট হচ্ছে আমি আমাৰ ভাইও অনেক প্ৰ আমার ভাইও অনেক মানে অনেক আঘাত আমার ভাইয়ের পায় সেখানে আমরা এই ব্যাপার নিয়ে আমরা সমস্ত যা যা প্রসেস সেগুলো আমরা প্রসিডিওর করেছি হাত তোলা হয়েছিল ইয়েস আমার কেউ হাত তোলা হয়েছিল আমাদের পাঁচ মিনিটের মধ্যে যখন আমার ভাই আমাকে কোনোভাবে ম্যানেজ করে ফোন করে কারণ ওনাদের বন্ধ করে ঘরের মধ্যে বন্ধ করে লক করে ওনাদের মারা হয়েছে এবং আমার কাছে সেই ফুটেজ আছে যেটা আমি আপনারা যদি বলেন আমি শেয়ার করতে পারি এবং আমি সেগুলো আছে আমার কাছে সব কিছু এ বিষয়ে কনগর পৌরসভার পৌর প্রধান স্বপন দাস বলে বলেন সংক্রান্ত বিষয় নিয়ে দুই পার্টনারের মধ্যে গন্ডগোল হয়েছে যদি কেউ কাউকে অন্যায়ভাবে মারধর করে থাকে তাহলে পুলিশ আইনত যা ব্যবস্থা গ্রহণ করার তাই করবে এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের কেউই হস্তক্ষেপ করতে যাবেন না দেখুন আর প্রমোটারদের মধ্যে নিজেদের ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল করলে সেখানে তো আমাদের কিছু করার নেই পৌরসভার কিছু করার নেই পুলিশ প্রশাসনকে বলবো গন্ডগোল করলে পুলিশ প্রশাসন আছে সেই পুলিশ প্রশাসন আইন অনুযায়ী ব্যবস্থা নেবে সেখানে কোনো দল বা আমরা সরকার পক্ষ থেকে কোনো হস্তক্ষেপ করব না যারা আইন ভঙ্গ করবে কোনো মানুষের দ্বারা যদি আরেকটা মানুষের ক্ষতি হয় সেখানে পুলিশ আছে পুলিশ হস্তক্ষেপ করবে সেখানে আমরা কোনো প্রকার হস্তক্ষেপ করব না এই সমস্ত প্রোমোটারিবাজি করে তারপর মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করবে এগুলো আমরা কখনোই বরদাস্ত করব না পুলিশ প্রশাসন যে সিদ্ধান্ত নেবে করা সিদ্ধান্ত নেবে সেটাই আমরা যদিও এ বিষয়ে অভিযুক্ত প্রমোটার বিজয় দাস বলেন ব্যবসায়িক হিসেব সংক্রান্ত বিবাদ থেকেই এই গন্ডগোল তাকে আগে মারধর শুরু করে বলেই অভিযোগ ওঠে ঘটনার তদন্ত শুরু করে উত্তরপাড়া থানার পুলিশ এই ঘটনাটা সম্পূর্ণটাই ওদের প্রি করা একদম আমরা সেই দিন সেই মুহূর্তে ছিলাম না যখন ওরা অফিসে গেছে অফিসে আমার অ্যাকাউন্টেন্ট ছিলেন বয়স্ক বৃদ্ধ লোক উনি সব হিসাবপত্র রাখেন এবার অফিসে গিয়ে অফিসটা হচ্ছে উপহার রিয়েলিটি আর আমরা কাজ করছি সিদ্ধিবিনায়কে এবার যথারীতি ওই অফিসে গেছে গিয়ে ওরা এমনি কোনো ব্যবসার সাথে যোগাযোগ রাখে না ঠিকমতো আসেও না সময়ও দেয় না টাকা দিয়েই খালাস এবার আমরা বারে বারে বলেছি যে ব্যবসা করতে গেলে সময় দিতে হবে তোমাকে আমরা যেরম সময় দিচ্ছি তোমাকেও সময় দিতে হবে ও এবার যত টাকা ইনভেস্ট করেছেন উনি প্রায় চল্লিশ লাখ টাকার মতন এবার আমরাও সমপরিমাণ টাকা কিছু কম বেশি আছে সবারই হয়তো আমাদের হয়তো দু লাখ তিন লাখ বেশি আছে কারো হয়তো একটু কম আছে এরকম তিনজনের প্রায় সমান সমানই আছে এবার এই ক্ষেত্রে তো উনি সময় দেবে না উনি দার্জিলিংয়ে হোটেল ব্যবসা চালাবে আর এখানে টাকা দিয়ে সমস্ত আমরা সারাদিন রাত খেটে এক করব ওনাকে বারবার বলা হয়েছে যে আপনি সময় দিন সময় দিন ব্যবসা সমান না দিলে ব্যবসা করা যাবে না আর নাহলে কিছু একটা সিদ্ধান্ত নিন হ্যাঁ তখন উনি এই কথা বলতে বলতে তখন উনি যখন এই গত দু তিন দিন আগে আমাদের ঢালাইটা হয়েছে সেকেন্ড সেকেন্ড ফ্লোরের ঢালাই হয়েছে তারপরে তখন অফিসে আসার পরে ওই বিলপত্র যে ঢালাইয়ের যে মাল এসছে মালের বিল দেখে কোম্পানির বিল দেখে বলছে যে আমি এই বিলটা মানবো না হ্যাঁ রডের বিল দেখে বলছে আমি এই বিলটা মানবো না কারণ রডের পাকা বিল আছে তুমি যাও দোকানে যাও গিয়ে দোকানে জিজ্ঞেস করো যে এটা অরিজিনালি সত্যি বিল কি না হ্যান তখন তুমি দোকানে ইনকোয়ারি করো পাকা বিল তো দোকানদার এমনি আমাকে দিয়ে দেবে না তার বিল আছে ভাউচার আছে সব আছে তা উনি সময়ও দেবে না বিলও মানবে না আমরা এও বলেছি যে তাহলে তুমি মালপত্র ও নিয়ে আসো আমরা টাকা পেমেন্ট করে দেবো তোমার উপর সেই বিশ্বাস আমাদের আছে ও পার্টনারকে বিশ্বাসও করবে না আবার এদিকে নিজে সময়ও দেবে না সাইডে থাকবেও না তার সঙ্গে মারধর বা এই কথা বলতে বলতে হিসাব ওই যখন ওই বিলটা নিয়ে আমার অ্যাকাউন্টেন্টকে ক্রস করছিল আমরা তখন বাইরেই ছিলাম আমরা বৈদিক পাড়ায় সঞ্জীব উকিলের চেম্বারে ছিলাম কিছু অন্য কাজ নিয়েছিলাম ওখানে তখন অ্যাকাউন্টেন্ট আমাদের ফোন করলো যে উনি এখন মানছে না কিছুতেই আমার আটটায় ছুটি হয়ে যায় আমি এখন সাড়ে আটটা বেজে গেছে তাও অফিসে বসে আছি ওরা কিছুতে এই বিলটা মানছেন আপনারা কোথায় আছেন আসুন কারণ অ্যাকাউন্টেন্ট ডাকার পরে আমরা যখন যাই অফিসে তখন যাওয়ার পরেই পুরো দুজন একদম টেম্পটেড হয়ে উঠলো আমাদের উপরে কোনো কথা নেই বার্তা নেই দুজন আমাদের পার্টনার আমাদের কথা হচ্ছে একটা আমাদের যে পার্টনার আমরা তার সাথে কথা বলবো আমাদের যে খাতায় কলমে পার্টনার অরূপ ঘোষ তার সাথে সাথে ও আবার ওর জামাইকে নিয়ে বোনের জামাইকে নিয়ে এসছে সঙ্গে করে ওর বোনের জামাই না আমাদের পার্টনার না কিছু ব্যবসার সঙ্গে কোনো জড়িত নেই এবার ওর বোনের জামাইকে নিয়ে এসছে ওর বোনের জামাই তেরে একদম মারতে এসছে তখন আমাদেরকে অকথ্য ভাষায় ওর ভিতরে গালিগালা শুরু করে করেছে আমাদের যেহেতু একটা ওটা উপহার রিলিটির অফিস ওখানে আবার সঙ্গে অনেকগুলো ফ্ল্যাটে থাকে পার্টিরা সমস্ত পার্টিরা চিৎকার চেচামেচি শুনে নিচে নেমে এসছে অকথ্য ভাষায় গালাগালি করছে পরিবেশটাকে পুরো দূষিত করে দিচ্ছে তা আমরা বললাম যে জামাই তুমি এখানে চিৎকার করছো কেন আর তোমার সাথে আমাদের কোনো কথা নেই আমাদের যা পার্টনারের সঙ্গে কথা পার্টনারের সঙ্গেই বলবো তখন ও পুরো একদম আমার উপর ঝাঁপিয়ে পড়লো হ্যাঁ সেই ফুটেজও আমার কাছে আছে আমার ফ্ল্যাটের বাইরে তারপরে যখন ইন্দামিন টাইম ফ্ল্যাটের লোকপোক সব বেরিয়ে আসলো মেয়ে ছেলে পেয়েছে সবাই ওরাই সাক্ষী দেবে ঘটনাটা কি হয়েছে আমি সত্যি বলছি না ও সত্যি বলছে ওদের মুখ থেকে শুনলেই আপনারা বুঝতে পারবেন হ্যাঁ যে পুরো হয়ে প্রি প্ল্যান করে একদম আমাদের উপর আক্রমণ চাল